আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি Abu Khaled, 13 নং বাদগাঁও ইউনিয়ন খালিপাড়া গ্রাম থেকে আইছি। চন্দন ভাইয়ে কিছু কৃষি কাজ করেন তাই 12 মাস বিভিন্ন তরকারি আনাজপাতি ফলাইন। অবশ্যই এই জিনিসটা অবশ্যই মানুষকে দেখাইয়া দইরা তোলা আমার নৈতিক দায়িত্ব আমি মনে করলাম। এই জিনিস দেখিয়া তাই এই কাজটা দেখিয়া মানুষ উৎসাহিত হইব এবং যারা বেকার আছে তারা বেকার না থাকিয়া মেলা কাজ কর্ম করবো। বিভিন্ন সময় তারা তাই যে কাজটা করা এটা বাড়ি আঙ্গিনা বাজে তাইনেও তো অনেক কিছু করছেন, তাই দিয়ে একটু মাতাইমু আমার চন্দন বাইরে আপনারা একটু সাহায্য থাকবেন।
আমার চন্দন ভাই,
তুমি খিদা রই যায়
আমি তো এখন লাউরো এরাম।
লাউ খোঁজার অনুমানিক খরচ মেলা
অনুমান এক 30-35 দাঁড়াইব।
30-35 হাজার। এটা কি জাত লাউ?
আমার বাংলা লাউ আমি সারা করছিলাম ও তখন তো বস্তাত।
বস্তার মাঝে সারা খরচ তাই ওই যত লম্বা হয়েছে।
বস্তাত সারা করছি, এখন তো সাঙ্গীত উঠি দিব খালি রোয়ার পরেও।
একটা বিষয় জানতাম ভাই, এটা ইম্পর্টেন্ট বিষয়। এবার তো প্রায় আমরা বাংলাদেশও সিলেট এক মাস টানা বৃষ্টি দিচ্ছে, মেঘ দিচ্ছে।
হুম হুম।
এই এক মাস তুমি এগুলো কদিন সেরা
সেরা তো প্রায় এক মাসের উপরে সেরার বয়স।
এক মাসের উপরে তে তুমি অতদিন সংরক্ষণ হয়ে রাখলা কিলা এগুলা
এই সেরা তো আমি করছিলাম পলিথিনের সইয়ার ভিতরে, সইয়ার ভিতরে বস্তা তো রইয়া দিলাইছিলাম।
তো ইয়ার ভিতরে
আর এখন হয় বৃষ্টিপাতটা একটু কমছে, এখন জায়গা দিতেছি আর কি সেরা।
মানে বৃষ্টিপাত কমায় তাই ইসারা চিন্তা জায়গা দিরা লাউ।
হুম।
আর লাউ আসলে আমার খুব প্রিয় একটা তরকারি, সবজি হই আর তরকারিও হই যেটাও আসলে লাউ খুব ভালো লাগে। জানি না কার কতটুকু ভালো লাগছে ঘরে বাংলা লাউ। আর তাইনোর তো অনেক খোলাও দেখা যায়, খোলাও আছে, খোলার ওই দেখান খোলার সরিও হল দেখা যায়, বাঁকা খোলার সরি মনে আছে। বর্তমানে দুইটা আছে নাই নি,
তো সেরাটা জায়গা দিলাম।
দুইটা সরি আছে। এটা সরি কতদিন বাজে বাজে খাটো
এটা তো খোলার সরি দুইটা নাই, সরি আছে প্রায় 20-25-30টা হইব আছে বলতাই। এই সাইডে দেখা যায় আর কি দুইটা, ও সাইডে দিয়ে আছে বেশি।
অবশ্যই এই সাইডে গেছি না হলে লাগি দেখা যান না, ঠিক আছে।
হুম।
এইটা
কলা কলাও প্রচুর কলাও হয়।
যা বেসনি খোলা, এটা কত করে সরি বেচা?
হয় হয়। এটা সরি, এটা বার্তা গাইয়া নাই যে 2700 টাকা সরি। এটা কলাও অনেক বড় বড় কলা।
2700 টাকা সরি। আর এটা তো কোনো ফরমালিন মুক্ত খোলা গুনতা।
হুম।
আহি গরো কিতা খরচ
ইগরও তো আমার আঁশ থাকে, আঁশ আছে 600।
600।
হুম। আরো 600 বাচ্চা আরো আগামীকালকে।
অবশ্যই আমার চন্দন ভাই সম্পূর্ণ কৃষির তো তোমার যেগুলা কাজ যন্ত্রপাতি যেগুলা এগুলা সম্পূর্ণ আছে নাইনি কৃষি?
আছে। এগুলো আমার সম্পূর্ণ যন্ত্রপাতি আছে। বা তো আমি তো হেমন্ত সিজনও দেখলাম না আমার তরমুজ ক্ষেত 4 কেয়ার জমিন তরমুজ আছিল, 12-14 কেয়ার সরিষা আছিল, এই কিরা আছিল, পেঁয়াজ আছিল, আলু আছিল, টমেটো আছিল, সবটা মিলে 17-18 কেয়ার সবজি ক্ষেত আছিল হেমন্ত।
তো মানে এটা তো কিনা খাওয়া লাগেনি তোমার?
না, আমি তো রমজানের সময় সরিষা ভাঙ্গাইছিলাম, তেল খায়রাম, এখন পর্যন্ত তেল খায়রাম।
হুম
আর যেমন 140 কেজি সরিষা ভাঙ্গাইছি আমি, প্রায় 50 লিটারের কাছাকাছি তেল হইছে, যেমন 48 বা 47 লিটার তেল হইব হইছে।
হুম
আমি এখনো খাইরাম বা আরো মনে হয় 3-4 মাস যাইব। আর পেঁয়াজ বা আলু বাখর এগুলো আমার নিজের ফলাইল, মরিচও আমার নিজের ফলাইল, আমরা এগুলা কিন্তু কিনে খাওয়া লাগে না। যেমন আদা অলই তো আমরা ছাতক উপজেলার কৃষি অফিসার আমার সাহায্য করেন, তাই অনেক সময় অনেক বীজ সার এগুলা দিন, আমরা তারার ফর্মুলা মতো আধুনিক প্রযুক্তির মাধ্যমে করি।
যাই হোক, কৃষি স্নাতক কৃষি অফিস থেকে তুমি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা উপভোগ করায় না নি?
হয় হয় ছাতক
যাই হোক, এইটা সরকার এই বিষয়ে যে কোনো সরকারও আয় না ক্ষমতাত বাংলাদেশও কৃষি বিষয়ে সরকার এই মনোযোগী আছে, একটু গুরুত্ব দেয় নাই নি?
হয় না, কৃষি বিষয়ে বাংলাদেশ সরকার অনেক গুরুত্ব দেয়, অনেক ভর্তুকি দেয়। আমরা তো অনেক বড় ধরনের যন্ত্রপাতি পর্যন্ত ভর্তুকিতে দেয়, যেমন এই ভুট্টা মাড়াই কল বা ধান কাটার মেশিন, বড় ধরনের অনেকগুলা যন্ত্রপাতি, পানির মেশিন টিশিন লাগাইয়া অনেকগুলো আমরা ভর্তুকির মাধ্যমে বাংলাদেশ সরকার দেয়, কৃষি অফিসার দিচ্ছে।
না, এগুলা তো অবশ্যই যে কোনো সরকারও যায় না খানে ক্ষমতাত এগুলা কৃষি বিষয়টা টিকে রাখতে হইব, ভর্তুকি দিতে হইব। নাইলে তো আমরা বাংলাদেশ তো একমাত্র উৎপাদন না করে এগুলা মানছে ইন্ডিয়া থেকে আনতে হইব, বিভিন্ন রাষ্ট্র থেকে আনা লাগবো।
তো আমার সবগুলো আছে, যেমন গরুও আছে 3-4টা, ছাগলও আছে 3টা, হাঁস বর্তমানে ডিমর হাঁস আছে 600, এই কিছু কম হইব। আর আরেক গরু বাচ্চা আর আমারও 600 আগে বাচ্চাও আজকে ব্রয়লার টয়লার সবগুলো আনছি, এই বাচ্চার থলের লাগে দানোর সুসো আনছি, আগামীকালকে বাচ্চা আইব।